খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শহিদের স্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য, ন্যায় সংস্থিতায় মন্তব্যকারীর শাস্তি দাবি করল জাতীয় মহিলা কমিশন। সম্প্রতি মরণোত্তর কীর্তিচক্রে সম্মানিত করা হয় শহীদ ক্যাপ্টেন অংশুমান সিংকে। প্রয়াত স্বামীর হয়ে এই পুরস্কার গ্রহণ করেন স্ত্রী স্মৃতি সিং। গোটা দেশের সঙ্গে তিনি ভাগ করে নিয়েছিলেন অংশুমানের সম্পত্তি এবং বীরত্বের কথা। সোশ্যাল মিডিয়ায় স্মৃতি সিং এর সেই ছবিতেই কুরুচিকর মন্তব্যই কিছু নিম্ন মানসিকতার মানুষের সেই কমেন্ট নজরে আসতেই উত্তাল সোশ্যাল মিডিয়া। একজন শহীদের স্ত্রীকে নিয়ে এমন লজ্জাজনক মন্তব্যে তীব্র সমালোচনা করা হয়েছে। চুপ করে থাকল না জাতীয় মহিলা কমিশনও। কুরুচিকর মন্তব্যের ভিত্তিতে দিল্লি পুলিশের কাছে অভিযুক্তের বিরুদ্ধে অবিলম্বে কড়া পদক্ষেপের আর্জি জানানো হলো। দু হাজার তেইশ সালের উনিশে জুলাই সিয়াচেনের হিমবাহের কাছে অবস্থিত সেনা ক্যাম্পে আগুন লাগে। প্রাণের তোয়াক্কা না করেই সহকর্মীদের বাঁচাতে আগুনে ঝাঁপিয়ে পড়েন ক্যাপ্টেন অংশুমান সিং। সহকর্মীদের বাঁচাতে পারলেও নিজেকে রক্ষা করতে পারেননি ক্যাপ্টেন অংশুমান। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় তার। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে ক্যাপ্টেন অংশুমানকে মরণোত্তর কীর্তিচক্রে সম্মানিত করা হয়। তার হয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে ওই সম্মান গ্রহণ করেছিলেন বিধবা স্ত্রী স্মৃতি সিং। অভিযোগ, রাষ্ট্রপতির সঙ্গে সেই ছবিতে কয়েকজন স্মৃতি সিংকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। তারপর জাতীয় মহিলা কমিশনের তরফে দিল্লি পুলিশ কমিশনার সঞ্জয় আরোরার কাছে চিঠি পাঠানো হয় এবং নতুন ন্যায় সংস্থিতা অনুযায়ী ওই মন্তব্যকারীর বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপের দাবি করা হয়েছে। মহিলা কমিশনের তরফে জানানো হয়েছে, কীর্তি চক্রপ্রাপ্ত ক্যাপ্টেনের অংশুমান সিংয়ের বিধবা স্ত্রীর প্রতি কুরুচিকর মন্তব্য করেছেন দিল্লির আহমেদ কে নামে এক ব্যক্তি। ভারতীয় ন্যায় সংস্থিতা দু হাজার তেইশ উনআশি ধারা তথ্য প্রযুক্তি আইনে সাতষট্টি ধারা লঙ্ঘন করে এই মন্তব্য। মহিলা কমিশনের তরফে এই আচরণের নিন্দা করে ওই ব্যক্তির অবিলম্বে গ্রেফতারি এবং তিন দিনের মধ্যে বিস্তারিত রিপোর্টের দাবি করা হয়েছে। জাতীয় মহিলা কমিশনের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে নেটিজেনরা। যারা ওই ব্যক্তির মন্তব্যের স্ক্রিনশট শেয়ার করেছিলেন তাদেরও শাস্তির দাবি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।